Bangladesh Jamaat-e Islami Ameer dr shafiqur rahman রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে বক্তব্য দেওয়ার সময় মঞ্চে পড়ে যান। গরমে তিনি অসুস্থ হয়ে পড়েন। শনিবার সকালে ৭ দফা দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশের মূল কার্যক্রম শুরু হয়। সকাল ৯টা ৪০ মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতীয় সমাবেশের প্রথম পর্ব শুরু হয়। দুপুর ২টায় কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সমাবেশের মূল কার্যক্রম শুরু হয়। এর আগে দুপুর ১২:৩০টার দিকে সমাবেশ স্থলে পৌঁছান দলটির আমির dr shafiqur rahman। উদ্যানে প্রবেশের সময় রাস্তার দুপাশে নেতাকর্মীরা তাকে ঘিরে স্লোগান দেন। আপ্লুত আমির হাত নেড়ে শুভেচ্ছা জানান। এই সময় তাকে হাসি মুখে দেখা গেছে। বিকাল ৫:১৫টার দিকে বক্তব্য দেওয়া মাইক্রোফোনের সামনে যান। বক্তৃতা শুরু করার কিছুক্ষণ পর গরমের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন। এক পর্যায়ে তিনি মঞ্চে লুটে পড়েন। সঙ্গে সঙ্গে নেতাকর্মীরা তাকে তুলে দাঁড় করান। আবার বক্তব্য দিতে শুরু করেন তিনি। দ্বিতীয়বার অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান। পরে নেতাকর্মীদের পরামর্শে তিনি বসে বসে বক্তব্য দেন। তিনি অসুস্থ হয়ে পড়লে জামাতের চিকিৎসকরা তাকে চিকিৎসা দেওয়া শুরু করেন। তৎপর হয়ে ওঠেন স্বেচ্ছাসেবকরা। তারপরে তিনি তার বক্তব্য পুরোটা শেষ করেন।